নির্বাচন ও গুম নিয়ে শেখ হাসিনার মুখেই এসব মানায়। জানাবো, মানবাধিকার লঙ্ঘনকারীদের শান্তিরক্ষা মিশনে নিয়োগের বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে দেখছে জাতিসংঘ, বললেন আন্ডার সেক্রেটারি জেনারেল লাক্রোয়ার। এবং সর্বশেষ জানাবো, সিন্ডিকেটের পকেটে 13,500 কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন ও গুম নিয়ে শেখ হাসিনার মুখেই এসব মানায়। শেখ হাসিনার মুখেই এসব মানায়। লন্ডনে সফরে থাকা শেখ হাসিনা বিবিসির মুখোমুখি হয়ে তিনি বলেছিলেন, একমাত্র তার সরকারের অধীনেই অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আগের সব নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে তিনি নিজের অধীনে অনুষ্ঠিত নির্বাচনের সাফাই গান বিবিসির সাংবাদিকের প্রশ্নের উত্তরে। শেখ হাসিনার কাছে বিবিসির সাংবাদিক প্রশ্ন করেছিলেন, আপনার দেশে নিযুক্ত প্রয়াত রানীর হাই কমিশনার আপনার সরকারের কাছে আগামী বছরে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার চেয়েছেন, আপনি কি এই অঙ্গীকার করবেন? এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে তিনি বলেন, একমাত্র তার সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। এছাড়া ধান ভান্তে শিবের গীতও গেয়েছেন, এই উত্তর দিতে হয়। জবাবে শেখ হাসিনা আরও বলেন, দেখুন, আমাদের দেশ দীর্ঘ সময় সামরিক শাসকের অধীনে ছিল, প্রত্যক্ষ বা পরোক্ষভাবেই হোক আর প্রকাশ্যে বা গোপনেই হোক। 1975 সালে যখন আমার বাবাকে হত্যা করা হয়, তিনি তখন দেশের রাষ্ট্রপতি ছিলেন। আপনি জানেন, আমার পুরো পরিবার, আমার মা, ভাইয়েরা, তাদের স্ত্রীরা এবং অন্যান্য সদস্য সহ 18 জনকে হত্যা করা হয়। তখন থেকে পরের 21 বছর পর্যন্ত কোনো না কোনো সময় আমাদের দেশে সামরিক শাসন ছিল। বারবার আনুমানিক 20 বার সামরিক অভ্যুত্থানের চেষ্টা হয়েছিল, প্রতিবারই রক্তক্ষয় হয়েছে। কোনো গণতন্ত্র বা গণতান্ত্রিক অধিকার ছিল না। আমার দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে আমার সংগ্রাম করতে হয়েছে। তার এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিবিসির সাংবাদিক তাকে প্রশ্ন করেন, কিন্তু জাতিসংঘ ও Bangladesh এ রানীর নিযুক্ত হাই কমিশনার আপনার সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রক্রিয়া নিশ্চিত করার অঙ্গীকার করতে এবং গুমের অভিযোগ নিয়ে জাতিসংঘ কথা বলেছে। জবাবে গুমের বিষয়টি অস্বীকার করে শেখ হাসিনা লম্বা ফিরিস্তি দিয়ে শেখ হাসিনা বলেন, অনেক মানুষই অভিযোগ তুলতে পারে, কিন্তু তার কতটুকু সত্য তা আপনাকে বিচার করতে হবে। তার আগে কোনো মন্তব্য করা উচিত না, কারণ আমি আপনাকে বলেছি আপনাদের দেশের সেনা শাসক দেশ শাসন করেছে, তারা রাজনৈতিক দল গঠন করেছে, তারা কখনো মানুষের কাছে গিয়ে তাদের জন্য ভোট চায়নি। তারা সেনাবাহিনী, প্রশাসন ব্যবহার করেছে শুধু ক্ষমতায় থাকার জন্য।
শুধুমাত্র আওয়ামী লীগের সময় আপনি নিরপেক্ষ নির্বাচন দেখতে পাবেন। বিবিসির সাংবাদিক তখন Bangladesh এ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচন প্রসঙ্গ স্মরণ করিয়ে দিতে চাইলে শেখ হাসিনা সরাসরি জবাব না দিয়ে বলেন, অবশ্যই এটা আমার সংগ্রাম, গণতান্ত্রিক পদ্ধতি, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা আমার সংগ্রাম। Bangladesh এর বিরোধী নেতাকর্মীদের ধরে নিয়ে গুমের বিষয়ে বিবিসির সাংবাদিক প্রশ্ন করেন, গুমের অভিযোগ যাদের বিরুদ্ধে, আপনি কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? এই বিষয়ে জাতিসংঘ উদ্বেগ জানিয়েছে। সরাসরি উত্তর না দিয়ে শেখ হাসিনা লম্বা ফিরিস্তি দিয়ে বলেন, আপনার দেশে বা কত দেশে কত মানুষ হারিয়ে যায় তা আপনি বিচার করতে পারবেন। এই বিষয়ে আমি মনে করি প্রথমে সব তথ্য সংগ্রহ করতে হবে, তারপর তারা অভিযোগ করতে পারে। রানী দ্বিতীয় এলিজাবেথের শেষকৃত্যানুষ্ঠানে অংশ নিতে যুক্তরাজ্যের সংক্ষিপ্ত সফরে রয়েছেন শেখ হাসিনা। এখান থেকে তিনি যাবেন আমেরিকায় জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে। এই সফরের ফাঁকে তিনি যুক্তরাজ্যের বিরোধী দলীয় নেতার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বিবিসির কাছে দেয়া সাক্ষাৎকারের বড় অংশ জুড়ে ছিল শেখ হাসিনার রানী দ্বিতীয় এলিজাবেথ প্রসঙ্গ। উল্লেখ্য, 2014 সাল ও 2018 সালের প্রহসনের নির্বাচনের মাধ্যমে Bangladesh এর ফ্যাসিবাদ শাসন প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা। তার শাসনামলে বিরোধী দল ও মতের লোকদের দমন করতে গুম, ক্রসফায়ারের মতো ভয়াবহ মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে শেখ হাসিনার অনুগত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Bangladesh এ বিভিন্ন সময়ে ঘটে যাওয়া গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনায় Bangladesh সরকারের কাছে গভীর উদ্বেগ প্রকাশ করে স্বাধীনভাবে তদন্তের দাবি জানিয়েছেন জাতিসংঘ। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনার স্বাধীন তদন্তে জাতিসংঘ ওয়ার্কিং গ্রুপকে ডাকার তাগিদও দেওয়া হয়েছে। এছাড়া আগামী জাতীয় নির্বাচনের সামনে রেখে রাজনৈতিক সভার সমাবেশ, সংলাপের সুযোগ ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার তাগিদও দিয়েছে জাতিসংঘ। মানবাধিকার লঙ্ঘনকারীদের শান্তিরক্ষা মিশনে নিয়োগের বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে দেখছে জাতিসংঘ, বললেন আন্ডার সেক্রেটারি জেনারেল লাক্রোয়ার। মানবাধিকার লঙ্ঘন এবং শৃঙ্খলা ভঙ্গে সম্পৃক্ত কেউ যেন শান্তিরক্ষা মিশনে নিয়োগ না পায় সে বিষয়টিকে খুব গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করে জাতিসংঘ। গুরুতর মানবাধিকার লঙ্ঘনে সম্পৃক্ত death squad rapid action battalion এর সদস্যদের শান্তিরক্ষা মিশনে নিয়োগ অব্যাহত থাকা নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর ক্রমাগত উদ্বেগ প্রকাশ নিয়ে জাতিসংঘ কতটুকু উদ্বিগ্ন জানতে চাইলে বৃহস্পতিবার এক বিশেষ ব্রিফিংয়ে এ মন্তব্য করেন জাতিসংঘের শান্তিরক্ষা বিভাগের under secretary general Jean Pierre Lacroix। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে এই বিশেষ ব্রিফিংয়ের আয়োজন করা হয়। লাক্রোয়ার বলেন, মানবাধিকার লঙ্ঘনকারীদের মিশন থেকে বাদ দিতে জাতিসংঘ বিশেষ পদ্ধতি বাস্তবায়ন করে থাকে, তবে এটি সময় সাপেক্ষ এবং এর জন্য প্রয়োজনীয় সামর্থ্যের প্রয়োজন রয়েছে।
ব্রিফিংয়ে bangladesh এর সরকারের শান্তিরক্ষা মিশনে মানবাধিকার লঙ্ঘনে দায়ী সদস্যদের নিয়োগ নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর উদ্বেগের প্রসঙ্গ তুলে ধরে জাতিসংঘ স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, গুরুতর মানবাধিকার লঙ্ঘনে সম্পৃক্ত death squad rapid action battalion এর বর্তমান ও সাবেক সদস্যরা শান্তিরক্ষা মিশনে নিয়মিত নিয়োগ পেয়ে যাচ্ছে। আর এটি নিয়ে নিয়োগের ক্ষেত্রে জাতিসংঘ যেন যাচাই বাছাই করে এবং মানবাধিকার লঙ্ঘনে জড়িতদেরকে মিশন থেকে বাদ দেবার জন্য দাবি জানিয়ে আসছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। এই বিষয়টি নিয়ে আপনারা কতটুকু উদ্বিগ্ন, যেমনটি তুলে ধরা হয়েছে ডিডব্লিউ, নেত্র news এবং ডয়চে সাইতিং এর করা এক যৌথ অনুসন্ধানের রিপোর্টে। OHCHR এর মানবাধিকার ব্যবস্থার প্রস্তাবিত মানবাধিকার মানদণ্ড মেনে চলার জন্য জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমের প্রতিষ্ঠিত পদ্ধতি এবং স্ক্রিনিং প্রক্রিয়াগুলি প্রয়োগ করার জন্য জাতিসংঘ কি আজ অবধি bangladesh সরকারের সাথে কোনো চুক্তি স্বাক্ষর করেছে? জবাবে আন্ডার সেক্রেটারি জেনারেল বলেন, শান্তিরক্ষা মিশনে সেনা সদস্য এবং পুলিশ পাঠানোর ক্ষেত্রে প্রতিটি দেশকে মানদণ্ডের শর্ত দেওয়া হয়েছে। এগুলো মেনে চলা জাতিসংঘের প্রত্যেক সদস্য রাষ্ট্রের দায়িত্ব। তিনি আরও বলেন, ডয়চে ভেলে রিপোর্টের ক্ষেত্রে বলতে হয়, শান্তিরক্ষা মিশনে সদস্য পাঠানোর সব দেশের কাছে আমাদের আবারও প্রত্যাশা থাকবে তারা যেন এটা নিশ্চিত করে যে কোনো সদস্যের বিরুদ্ধে যেন মানবাধিকার লঙ্ঘন এবং শৃঙ্খলা ভঙ্গে সম্পৃক্ততার অভিযোগ না থাকে তা নিশ্চিত করা। লাক্রোয়ার বলেন, আমি এটা বুঝতে পেরেছি উদ্বেগ দেখা দিয়েছে। যখনই মনে হয়েছে এসব উদ্বেগ নিয়ে কথা বলা দরকার, তখনই এই বিষয়গুলো নিয়ে আমরা মিশনের সদস্য প্রেরণকারী bangladesh এবং অন্যান্য দেশের সঙ্গে কথা বলেছি। জাতিসংঘ শান্তিরক্ষা বিষয়ক আন্ডার সেক্রেটারি বলেন, সিনিয়র সেনা কর্মকর্তা কিংবা অন্য সিনিয়র কর্মকর্তার ক্ষেত্রে যখনই এরকম উদ্বেগ প্রকাশের প্রয়োজন হয়েছে তখনই আমরা এই প্রক্রিয়া অনুসরণ করে থাকি। আমরা এই পরিস্থিতি সবসময় সচল রাখি। আমরা মনে করি আমাদের হাতে সঠিক পদ্ধতি রয়েছে। বিশেষ ক্ষেত্রে বিশেষ ধরনের পদ্ধতি প্রয়োগ কিছুটা সময় সাপেক্ষ, এর জন্য সময় এবং সমর্থনের প্রয়োজন হয়। আমরা সবগুলো ইস্যুকে খুব গুরুত্ব সহকারে বিবেচনা করে থাকি। উল্লেখ্য, 29 মে পালিত হয়েছে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। আন্তর্জাতিক শান্তি রক্ষায় অংশগ্রহণকারী সকল সদস্যের সম্মানে উদযাপিত এই দিবসে বিশ্ব শান্তি রক্ষার শাহাদাত বরণকারী ও আহত সদস্যগণের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। 1948 সালের পর থেকে এখন পর্যন্ত নানা দেশের 20 লাখের বেশি শান্তিরক্ষী পৃথিবীর বিভিন্ন দেশে শান্তি প্রতিষ্ঠায় অংশগ্রহণ করেছেন। বর্তমানে বিভিন্ন দেশে জাতিসংঘের 11টি মিশনে 70,000 এর বেশি শান্তিরক্ষী তাদের দায়িত্ব পালন করছে।
সিন্ডিকেটের পকেটে 13,500 কোটি টাকা। Recruiting agency Max Management and Service Limited গত 18 আগস্ট মালয়েশিয়ায় পাওয়া প্লাগ বাসডাক্ট কোম্পানিতে 97 কর্মী পাঠানোর চাহিদাপত্র পায়। মালয়েশিয়ায় থাকা Bangladesh এ মধ্যস্বত্বভোগী মনিরুজ্জামান তা পাঠান। মালয়েশিয়ায় বিদেশি কর্মী নিয়োগের কেন্দ্রীয় ব্যবস্থাপনার স্বীকৃত ছিল চাহিদাপত্রটি। চাহিদাপত্রটি পেয়ে ভিসার দাম বাবদ 1 কোটি 15 লাখ টাকা দেয় Max Management and Service Limited. পরে পাওয়ার প্লাগ বাসডাক্ট কোম্পানিতে যোগাযোগ করে জানতে পারে প্রতিষ্ঠানটি চাহিদাপত্র দেয়নি। ভুয়া চাহিদাপত্র দিয়ে ভিসা বিক্রির অভিযোগে Bangladesh ও মালয়েশিয়ায় আলাদা মামলা হয়। এই একটি ঘটনা নয়, মালয়েশিয়ায় কর্মী পাঠাতে এমন অসংখ্য অনিয়ম হয়েছে। সরকার অভিবাসন খরচ 77,990 টাকা নির্ধারণ করলেও কর্মী প্রতি 4.5 থেকে 6.5 লাখ টাকা নেওয়া হয়েছে। আইনে নিষিদ্ধ হলেও ভিসা কেনাবেচা হয়েছে দেদার। প্রতিটি ভিসা কেনা হয়েছে ন্যূনতম 6,000 রিঙ্গিত বা 1.5 লাখ টাকায়। নিয়োগ প্রক্রিয়া নিয়ন্ত্রণকারী সিন্ডিকেটের হোতাদের কর্মী প্রতি 1,42,000 টাকা চাঁদা দিতে হয়েছে। এ হিসাবে অন্তত 13,500 কোটি টাকা লোপাট করেছে দুই দেশের সিন্ডিকেট। আরও হাজার কোটি টাকার অনিয়ম ও ঘুষ লেনদেন হয়েছে। তা পেয়েছেন স্থানীয় দালাল এবং সরকারি কর্মকর্তারা। ভিসা বিক্রি করতে ভুয়া চাকরি দেখিয়ে চাহিদাপত্র দেওয়া হয়েছে। এর বিপরীতে যাওয়া কর্মীরা চাকরি পাননি। বেতন না পাওয়ায় মানবেতর জীবন কাটাচ্ছেন লাখো কর্মী। রেমিটেন্স তথ্য থেকেও ভিসা কেনাবেচার চিত্র স্পষ্ট। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।